اللهم آمين. الحمد لله رب العالمين، والعاقبة للمتقين، والصلاة والسلام على سيد المرسلين. ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار، وأدخلنا الجنة مع الأبرار برحمتك يا عزيز يا غفار يا رب العالمين. আয় আল্লাহ, ইয়া আরহামার রাহিমিন, ইয়া আকরামাল আকরামিন, আমরা গুনাহগারের জমাত মানুষ। আয় আল্লাহ, পবিত্র জুমার দিন আপনার ঘরো হাজিরা দিয়া কুদরতর পাওত সিজদা করছি রে মাওলা। ও মাওলা, নবীজির সাহাবীর এবং তাবি, তবে তাবির যেলা রুকু সিজদা তসবিহ তিলাওয়াত অইতো, আমরার ইলা অইছে না। আমরার ইতার থাকি বহুত ভুল ভ্রান্তি বেয়াদবি অইছে রে মাওলা। ও মাওলা, আমরার ইতা ভুল ভ্রান্তি বেয়াদবিরে মাফ করিয়া কবুল ফরমাও। আয় আল্লাহ, ইয়া আরহামার রাহিমিন, পবিত্র জুমার খাতিরে উসিলায় আমরার গুনারে মাফ ফরমাও। জীবনের তামাম গুনার উপরে শর্মিন্দা অইয়া, গুনার বোঝা মাথায় লইয়া আপনার শাহী দরবারো ভিক্ষুক মাঙ্কুর বেশে দুখান আত পাতাইছি রে মাওলা। ও মৌলা, জীবনের জানা অজানা, ইচ্ছাকৃত অনিচ্ছাকৃত, গোপনে প্রকাশ্যে, রাত্রের অন্ধকারে দিনের প্রহরে যত গুনাহ করছি, গুনাহ কবিরা, সগিরা, শিরিক, বেদাত, সমস্ত গুনার উপরে শর্মিন্দা অইয়া আপনার শাহী দরবারো তওবা করিয়ার, আমরার তওবারে কবুল ফরমাও। আয় আল্লাহ, আমরার এই হামসায়ার তামামরে মাফ ফরমাও। আয় আল্লাহ, হাজিরানে জমাতর তামামর মায়ের বাবারে মাফ ফরমাও। বহুতর মা বাবা কবরবাসী রে মৌলা, জানি না কবরো কোন হালতে আছইন। আয় আল্লাহ, সন্তানরে লালন পালন করতে গিয়া হয়তো আপনার গেছে আপনার বন্দেগীর কমি অইতো পারে রে মৌলা। আয় আল্লাহ, ইতা কোনো কমির কারণে যদি আপনে মালিককে কোনো ধরপাকড়র শিকার করিলাও, আয় আল্লাহ, আমরা ছোট মোটো এক জমাতে তারার হক মাগফিরাতর ভিক্ষা মাঙ্গিয়ার, তারারে মাফ ফরমাও। আয় আল্লাহ, আপনে তো হিকাইয়া দিছো মা বাবার হক দোয়া করতাম, রব্বিরহামহুমা কামা রব্বায়ানি সগীরা। আয় আল্লাহ, আমরার যারার মায়ের বাবা দুনিয়াত আছইন, তারার হায়াতে তৈয়বা আতা ফরমাও। এই এলাকার তামাম মুর্দেগান অকলরে মাফ ফরমাও। আয় আল্লাহ, নয়া পুরানা জোয়ান বড় বেটাইন বেটিন যত মুর্দেগান কবরবাসী অইছইন, তামামরে মাফ ফরমাও। আয় আল্লাহ, আমরারে দিনর বুঝ, আয় আল্লাহ, দিনর সহি বুঝ দান ফরমাও। আয় আল্লাহ, বদদিনি হাওয়ারে দূর ফরমাও, দিনর হাওয়ারে আম করি দেও। আয় আল্লাহ, স্কুল, কলেজ, ভার্সিটি, ইউনিভার্সিটির জাগতিক শিক্ষার প্রতি আমরা যেলা আকৃষ্ট রে মৌলা, আয় আল্লাহ, মক্তব মাদ্রাসার শিক্ষার প্রতি আমরার আগ্রহ বাড়াইয়া দাও। আয় আল্লাহ, ইয়া আরহামার রাহিমিন, দুনিয়ার পাশাপাশি দিনি শিক্ষা দিয়া আমরারে মালামাল ফরমাও। আয় আল্লাহ, আমরার যেতা ভাইয়াইন্তে স্কুল, কলেজ, ভার্সিটিত পড়িতরা, তারারে বড় বড় ইঞ্জিনিয়ার, ডাক্তার, প্রফেসর, আয় আল্লাহ, বড় বড় যুগর, আয় আল্লাহ, বিজ্ঞানী অকল বানাইয়া দাও। আয় আল্লাহ, যারা মাদ্রাসাত পড়িতরা, তারারে যুগ শ্রেষ্ঠ আলিমে দ্বীন বানাইয়া দাও। আয় আল্লাহ, ইয়া আরহামার রাহিমিন, ইয়া আকরামাল আকরামিন, আকায়ে নামদার তাজদারে মদিনা সরকারে দু আলমর রওজা আতহারো অজস্র দরুদ সালাম পৌঁছায় দাও। সোনার মদিনার চান্দর খাতির আমরার দুয়ার ফরিয়াদরে কবুল ফরমাও। সোনার নবীর শাফাআতে কুবরা আর মাকামে মাহমুদ নসিব ফরমাও। আয় আল্লাহ, ইয়া আরহামার রাহিমিন, এই জমাতর বহুত দাড়ি পাকনা মুরব্বি অকল আছইন রে মৌলা। আয় আল্লাহ, আপনার উলামা অকল আছইন রে মৌলা। আয় আল্লাহ, মাসুম বাচ্চা আছইন রে মৌলা। আমার গুনাহ উড়াতে দি চাইও না। আয় আল্লাহ, যার আত আপনার ভালা লাগে রে মৌলা, তার আতর উপরে আমার আত খান থইয়া দোয়ারে কবুল ফরমাও। আনকরিব আমরা কবরো আনেওয়ালা, কবরো যাইবার আগে আগে সামান জোগাড় করবার তৌফিক আতা ফরমাও। বাকি জিন্দেগি খান আপনার বন্দেগীর মধ্যে কাটাইবার তৌফিক আতা ফরমাও। ربنا تقبل منا إنك أنت السميع العليم وتب علينا إنك أنت التواب الرحيم. وصلى الله تعالى على خير خلقه محمد وآله وأصحابه أجمعين. آمين، آمين، برحمتك يا